বাম একটু গানটা কর।
গান
না না যা, এই পাগলের মতন লাগছে তার।
গাড়ি এসে গেছে? হ্যাঁ,
তাহলে ওর
আমি আপডেট করতে থাকবো।
ঠিক আছে,
টাটা বাই বাই করে এবার রওনা দিচ্ছি।
টাটা।
অতটা আমি মানে জিনিসটাকে মাথার মধ্যে আনছি না, আনলে হয়তো
কর গানটা কর, কি কর গানটা।
এই বৌদি করছে গানটা কর।
এই বাম একটু গানটা কর।
গান।
না না যা, এই পাগলের মতন লাগছে তার আমার কত প্রেস্টিজ নিয়ে নেয়।
আহে মরি মাইয়া। দুটো মেয়ে।
বাবা করছি।
হুম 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 হুম।
এই ও জলের চুরি কোথায়?
আর এক মাস,
আরে মরি
এই আরেকজনকে দে।
মাইয়া চলি।
এক মাস
হ্যাঁ হ্যাঁ,
আজ ছুটি,
গাড়ি এসে গেছে? হ্যাঁ, গাড়ি এসে গেছে।
জি জি জি,
কলা ওর মুখে লেগে যাবে। ও যা যা, মুখটা ধুয়ে দিই না।
চলো চলো, টাটা করো। গানটা গিয়ে একটুখানি টাটা করে দে।
যাতে পারে লোকে এমনি তোমরা পাগল রাস্তার লোকরাও পাগল
ও টাটা ও টাটা করছে, দেখো ও টাটা করছে।
ও, এই
Tata tata
tata Tata
tata. ও এই ও টাটা বলছে না, বলছে যা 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 যা।
tata. না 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 না, ও টাটা করছে, যা এই তো টাটা tata করছে, tata করছে।
Thank you for coming everyone to celebrate my birthday.
হ্যাঁ, এই যে
কি আনন্দ।
Tata, bye bye.
tata
Tata.
Tata.
আবার
ওই তো ওই তো ওই দেখ ওই দেখ কি সুন্দর।
ও নাচ শিখবে ফর শিওর, ওর নাচের ব্যাপার আছে।
হ্যাঁ ই ঠিক ঠিক।
তোমার আর ব্যাগ আনো সাদাটা
এই ও কিন্তু আস্তে আস্তে এগোচ্ছে।
ধরো ধরো ওকে ধরো।
কি বানা, হ্যাঁ দেখা হচ্ছে। আমি বলেছিলাম বাবলুকে দেখতে আসবো।
হ্যাঁ, তুমি এতে আসবে না মে মাসে?
হ্যাঁ ঠিক আছে।
তখন তুমি আর আমি ঘুরতে যাবো, ঠিক আছে?
কোথায়?
ঘুরতে যাবো।
আর আমায় নিয়ে চল, তোকে ইনসুলিন দেবো।
লাগেজটা কই?
আমার কাঁধে।
বাস একটাই। হুম।
বড় লোকরা একটা ব্যাগেই আসে।
লাঞ্চ করছে না, অপেক্ষা করছে।
পড়াশোনা না করলেই চলে এসো।
তাহলে ওর एक्सेलটা ये नाम एक्सेल नाम क्या है तो बोलते हैं फ्लाई स्मार्ट।
এক্সেল, ওর মাথাতে অফিসের এক্সেল চলছে।
क्या एक तो फ्लाई स्मार्ट होता है, वो लेने से अच्छा रहता है। ऐसे ऐसे ट्रैवल में वो उसमें फिफ्टीन के जी का पैसा नहीं जुड़ता और सस्ता हो जाता है।
তুই কোথায় যাচ্ছিস?
एयर इंडिया एक्सप्रेस से आते हो
আচ্ছা আচ্ছা, ওটা মাথায় রাখবো।
फ्लाई स्मार्ट ना समथिंग।
তুমি কাঁদছো কেন?
না না কাঁদছি না, না না কাঁদছি না।
মা আবার কাঁদছে দেখো। আসো।
আজ বৌদি ভাবছে আমার বাড়ি থেকে আমার একই কাজ করতে হবে রে ভাই, আমি আর যাবো না, আমি এখানেই থাকি।
টাটা।
टाटा।
খুব শিগগিরই দেখা হচ্ছে।
डेफिनेटली। हम्म
হ্যাঁ, বাই বাই।
টাটা।
চলো টাটা টাটা।
মামিও কাঁদছে এদিকে।
না, এই যে ভাইকে ভাইকে হাগ করে দে।
আসো, হাগি দাও, হাগি হাগি দাও, একটা কিসি দাও, কিসি কিসি। ভালোভাবে থাকো, মা বাবাকে জানিও।
আমি তারপর
বলে ওটাই তো আমার কাজ সকাল থেকে।
ল্যাম্বরগিনি চালাই।
ল্যাম্বরগিনি চালাই জানি ও ওকে বলছে। চলো টাটা।
টাটা, আমি আপডেট করতে থাকবো।
ঠিক আছে।
হ্যাঁ, লাগে नहीं लगे नहीं कुछ नहीं।
ওই
আমি সমুদ্রে
হুম, টাটা টাটা
সাবধানে গিয়ে ফোন করবি।
बारिश हो रहा है।
না না, ওপর দিয়ে নোংরা জল পড়ছে, বলেছিলাম আমি।
লাগানি
Tata tata.
Tata tata tata. ঠিক আছে ঠিক আছে
একটুখানি সমুদ্র ঘুরিয়ে নিয়ে চলে আসো, ভুলে যাবো।
ঠিক আছে।
এই যে
আমরা টাটা বাই বাই করে এবার রওনা দিচ্ছি।
Tata, bye bye.
সমুদ্রকে টাটা করে দিয়েছি, ঠিক আছে।
বলেছি কি
টাটা।
ষোলো তারিখ ফেরার পথ ধরলাম আমরা। সবার আগে টাপুর চলে গেল, ও যেহেতু ফ্লাইট ধরবে ভুবনেশ্বর যেতে হবে, তাই জন্য ওর জন্য গাড়ি এসে গেল। আপনারা সবটাই দেখলেন, যেটুকু ছিল যা ছিল সম্পূর্ণ আনকাট ভার্সন মোটামুটি দেখালাম, আর তার সাথে সাথে অরিজিনাল সাউন্ড দিয়ে। এটাই আমরা, মানে আমাদের মধ্যে যা কথাবার্তা হচ্ছে, যেটা হচ্ছে আমি চেষ্টা করি বেশিরভাগটাই সেটা যেরকমভাবে কথা আমাদের হয়েছে ঠিক সেরকমভাবেই রাখতে, কারণ আমাদের মধ্যে আর যাই হোক একটা জিনিস আছে যে ট্রান্সপারেন্সিটা আছে, যেখানে যা কথা বলি, যা আমরা আলোচনা করি সেগুলো সবাই আপনাদের সাথে শেয়ার করতে পারি। চলেছি। ওই যে আয়রা ওখানে দাঁড়িয়ে রয়েছে। আমাদের আমাদের হ্যাঁ, আমার অতটা আমি মানে জিনিসটাকে মাথার মধ্যে আনছি না, আনলে হয়তো ফিল করবো।
তোমার উল্টো দিকে যাচ্ছে, কষ্ট হচ্ছে?
আমাদের এই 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 বন্দে ভারতের বা আমি জানি না অন্য কোনো কারোর আছে কিনা এরকম, এই জিনিসটা বড্ড বাজে, একই দিকে হওয়া উচিত না, এই জিনিসটা খালি বাজে। রন, এই রন, রন এদিকে তাকা। ওই হাতটা দাও, আনাদার হ্যান্ড, হ্যাঁ ভালো করে, ভালো ভালো করে, ভালো করে।
রনু এদিকে আয়, এই যে রুটি আছে এটার মধ্যে, এটার মধ্যে কি আছে, এটা ভাজা মতো, গাজর, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি বাবা। চিকেন চিকেন আচ্ছা, এই এটাই পুরোই মনে হয় ভেজ, নন ভেজ। এটা তোমার জানো।
ঠিক আছে, একই ব্যাপার,
হ্যাঁ হ্যাঁ চিকেন, হ্যাঁ
বাকি সবই তো এক, শুধু পনির আর চিকেনটা আলাদা।
ডাল,
না,
রাইস, জিরা রাইস, এই আছে।
আর ওখান থেকে পনিরটা পরে দেখিয়ে দিও।
তো দেখুন পৌঁছে গেলাম কলকাতা। আমাদের ওই দিনের কিন্তু বন্দে ভারত একদম অন টাইমে ছিল, সময় মতো নামিয়েছে। আর অনেক দিন পর কলকাতাটা দেখে, মানে দুদিন মানেই অনেক দিন হয়ে গেছে, দেখেও যেন বেশ ভালো লাগছে, তাই না? তো যাই হোক, রাতের কলকাতার সৌন্দর্য একটা আলাদা। তো এই দিনের আমি বিশেষ কিছু ফুটেজ করিনি, শুধুমাত্র টাপুর যখন চলে যাচ্ছিল হায়দ্রাবাদে তখন আমাদের কার মনে কীরকম কী চলছিল, যেটা একদম অরিজিনাল অরিজিনাল যে ইমোশন সেইগুলোই শুধুমাত্র আমি ধরে রেখেছিলাম, আমরা যাতে পরবর্তীকালে সবাই দেখতে পারি সেই সময়টা, সেই মুহূর্তটা আবার যাতে আমাদের চোখে আর কি জীবন্ত হয়ে উঠতে পারে সেই জন্য। কিন্তু সেটা অনেকটাই ছোট ছিল, তাই আজকে আমার আগের ব্লগের থেকে কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে এই যে যেখানটা আমরা ছিলাম, যেখানে আমরা স্টে করেছিলাম, সেটা সম্পর্কে সবাই আপনারা আমার কাছ থেকে জানতে চেয়েছেন। তো এই যে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার রুমটা কীরকম, রুমের ভিউজটা কীরকম, সেইগুলোই আবার আপনাদের সাথে ছোট ছোট করে শেয়ার করে আপনাদের এই যে স্টেটা যেখানে আমরা ছিলাম, বা এটাকে আপনারা হোটেল বলছেন কিন্তু এটা অ্যাকচুয়ালি হোটেল মানে বাংলো মতো আর কি, পুরোটাই বাংলো, এটা পুরোটা নিয়ে নিয়েছি। আবার আলাদা করেও মনে হয় রুম হিসাবেও নেওয়া যায়, সেটা আপনারা কথা বলে নেবেন। আমরা যেহেতু পুরোটাই নিয়েছিলাম তাই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন বাথরুমটা কত বড়। আমার আগের যে ভ্লগগুলো আছে সেগুলো যদি দেখেন তাহলে পুরো আরও ভালোভাবে দেখতে পাবেন। বাথরুমটা খুব বড়, মানে বেশ বড় বড় রুম, বাথরুমগুলো খুব সুন্দর। আমরা এখানে সাতটা রুম ইউজ করেছিলাম, হুম, চারটে বড় রুম আর হচ্ছে গিয়ে আর ছোট তিনটে রুম মিলিয়ে টোটাল সাতটা রুম আমরা ইউজ করেছিলাম। আরও তাছাড়া রুম আছে হয়তো, সেটা আপনারা কথা বললেই জানতে পারবেন। এবার সাতটাই নিতে হবে একসাথে নাকি একটাও নেওয়া যাবে, সেগুলো সব আপনারা কথা বলে নেবেন। ওনারা নিজেদের অ্যাভেলেবিলিটি কি আছে না আছে সেটা দেখে আর কি আপনাদের সাথে শেয়ার করবে। আমি শেয়ার করছি এই হোটেল বলুন বা বাংলো বলুন, তার যে মেন মেন হাইলাইটেড অংশগুলো। এখানে দেখুন বারান্দাটা, দেখুন বারান্দায় বসলে আপনার আর সি বিচে যেতে হবে না, জাস্ট রাস্তা পেরিয়েই এই বাংলোটা সমুদ্রের ধারেই একদম, মানে লোকেশানটা আমার সবচেয়ে ভালো লেগেছে, এখানকার লোকেশানটা আমার সবচেয়ে ভালো লেগেছে। এর নিয়ার বাই হচ্ছে গিয়ে লাকি ইন্ডিয়া বলে নতুন একটা হোটেল হয়েছে, এটা সার্চ করবেন, তার পাশেই এটা। এই যে দেখুন কত বড় ডাইনিং রুম রয়েছে, তারপর হল ঘর যেটা রয়েছে। আপনারা যে যে যার রুমে থাকলেন, সন্ধেবেলা এখানে একসাথে এসে জড়ো হয়ে খাওয়া দাওয়া করলেন, চা খেলেন, হ্যাঁ, বা একসাথে পার্টি করলেন, তার জন্য খুবই ভালো এটা। তো যারা একসাথে অনেকগুলো ফ্যামিলি মিলে যাবেন তাদের জন্য এটা আদর্শ। সবার মোটামুটি একটা করে রুম হয়ে যাবে, কথা বলে নেবেন। দাম এগুলো সমস্ত কিছুই পরিবর্তনশীল, তাই জন্য সেগুলো আমি কিছু বলছি না। আমি শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করছি যে এটা কোন মানে কি লিখলে আপনারা ইউটিউব গুগল থেকে পাবেন, সেটার নামটুকু আমি শুধু আপনাদের সাথে শেয়ার করব, বাদবাকিটা আপনাদের ওখান থেকে খুঁজে নিতে হবে। তো জায়গাটা ভীষণ ভালো। আর এই পুরো ভ্লগগুলো আমার আগের ভ্লগে সম্পূর্ণ রয়েছে, আপনারা দেখবেন। আর বারবার করেই আপনাদের বলছি যে এই এখানে থাকলে একটাই জিনিস ভীষণ ভালো, সেটা হচ্ছে গিয়ে এর ভিউজটা। আর এখানে যে রান্না দেখলেন, আমরা ওখানেই খাওয়া দাওয়া করেছি, রান্নার কোয়ালিটি খুব ভালো। আর এই যে বিষয়টা, এটা আমার আগের ব্লগে রয়েছে, সেগুলো আপনারা দেখতে পাবেন। এখন পুরী বেশ আমাকে নতুন নতুন চমক দিয়েছে, যেগুলো খুব ভালো লেগেছে। নতুন নতুনভাবে তারা নিজেদের এই ট্যুরিজমটাকে সাজাচ্ছে, জিনিসটা খুব ভালো। আর পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই দেখলাম পুরীতে ভীষণভাবে মেনটেন করছে কড়াকড়িভাবে। এটা সব জায়গাতেই করা উচিত।
যদি নিজেরাই পরিষ্কার, ট্যুরিস্ট যারা ওখানকার লোকালরা রয়েছে তারাও পর্যন্ত ব্যবসা করছে, তার সত্ত্বেও সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে। নিজেদের জায়গা নিজেরা যদি আমরা পরিষ্কার রাখি তাহলে দেখবেন বাইরে থেকেও যারা আসবে না তাদেরও তারাও সেই জিনিসটাকে নোংরা করতে দশবার ভাববে। যেমন কি না আমরাও যদি দেখি ওখানকার লোকালরাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে, আমরাও কিন্তু ওখানে একটা ডাবের খোলা বা একটা চিপসের প্লাস্টিক ফেলতে কিন্তু দ্বিধাবোধ করব। তো এই জিনিসটা শুধু পুরীতে কেন, আমার আমার তো মনে হয় আমাদের পশ্চিমবঙ্গে বেশ বেশি করে করে এটার ওপর যোগ দেওয়া জোর দেওয়া উচিত। কারণ আমাদের পশ্চিমবঙ্গেও প্রচুর সি বিচ রয়েছে, কিন্তু দুঃখ লাগে গিয়ে দেখে যখন দেখি যে ওই প্লাস্টিকের বোতল বা প্লাস্টিক পড়ে রয়েছে। তো সেটা তো আর প্রকৃতি করেনি, প্রকৃতি থেকে মানে আমরাই প্রকৃতিটাকে নোংরা করেছি, তো আমাদেরকেই এটা ঠিক করতে হবে। তো দেখুন এই হচ্ছে বাংলোর ওভারঅল ভিউ। আমরা ওই ওপরের যে বারান্দা সেটা আমরা ছিলাম, বারান্দাওয়ালা যে ঘরটা, আর তার নিচেরটা আমার শাশুড়ি মা ছিলেন। আমি পুরো ডিটেলে আপনাদেরকে শেয়ার করেছি। না সত্যি কথা বলতে এই যেখানটায় ছিলাম এখান থেকে না আর অন্য কোথাও বেরিয়ে আমার যেতেই ইচ্ছা করছিল না। যারা রিল্যাক্স করবেন বলে যাবেন তাদের পক্ষে খুব ভালো। পুরীতে তো অ্যাকচুয়ালি একটা সময় মানুষ মাসে মানে এক মাসের জন্য ঘর ভাড়া করে নিত, ওখানে থাকতো, রান্না বান্না করে খেত। কিসের জন্য না হাওয়া বদল করার জন্য। সবসময় দেখতেন ডক্টররা বলতেন যে হাওয়া বদল করুন, শারীরিক কোনো সমস্যা হচ্ছে হাওয়া বদল করুন, ভালো লাগবে। তো পুরী তো সেই জন্য মানুষ যেত, মাসের পর মাসও গিয়ে থেকেছে অসুস্থতার সময় এই হাওয়া বদল করেছে। সে সত্যি কথা বলতে হাওয়ার মধ্যে নিশ্চয়ই কোনো জাদু রয়েছে, যেখানে স্বয়ং জগন্নাথ বসবাস করেন সেখানে সেই হাওয়াতে তো জাদু থাকবে, এটা তো স্বাভাবিক কথা, এটার অস্বাভাবিকের তো কিছু নেই। তো সেই জিনিসটা আমরা যখনই যাই গিয়ে ফিল করি। তো আমরা যে সময় গেছিলাম সেই সময়ই কিন্তু সেই অলৌকিক ঘটনা, যেই ঘটনাটা নিয়ে এখন সবাই চর্চা করছে যে একটি চিল সে ধ্বজা নিয়ে চলে গেছে, সেটা তেরো তারিখের ঘটনা। আর আমরা তেরো তারিখে গিয়েই ওখানে পৌঁছেছিলাম। হুম তো আমরা পুজোর যদিও দিয়েছি পনেরো তারিখে। তো দেখুন এই হচ্ছে সমুদ্র, ওখান থেকে মানে বেরিয়েই যে সমুদ্রের যে দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো লাগলে লাইক করবেন।